এরকম ডেলিশিয়াস রেসিপি থাকলে ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া অনুপ্রেরণায় আমিও ভালো আছি। তাই আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ঝটপট ডিম ভুনা। তাহলে চলুন ডিম ভুনা করতে কি কি উপকরণ লেগেছে তা এক নজরে দেখে নিই। এখানে আমি 6টি গোটা ডিম নিয়েছি। ডিমগুলোকে বয়েল করতে দিব, তার জন্য একটি পাতিল চুলায় বসিয়ে দিলাম। পরিমাণ মতো পানি ঢেলে দিলাম। এবার আস্তে আস্তে একটি একটি করে ডিম পানির মধ্যে দিয়ে দিব। সাবধানে দিতে হবে, জোরে পড়লে তাহলে ডিম ফেটে যেতে পারে। তখন ডিমের সাদা অংশ বেরিয়ে যাবে, ডিম ভালো বয়েল হবে না। ডিমগুলো ভালোভাবে বয়েল হওয়ার জন্য একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। পানির বলক চলে এসেছে, ডিমের খোসা ফেটে গিয়েছে। এ পর্যায়ে বুঝতে হবে ডিম খুব ভালোভাবে বয়েল হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে ডিমের সব খোসা ছাড়িয়ে নিয়েছি। কিছু গোটা গরম মশলা ও তেজপাতা নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, ধনিয়া পাতা কুচি ও টমেটো কুচি নিয়েছি। এবার চলে যাব প্রস্তুত প্রণালীতে। তার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে উঠেছে, 1 টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। তেল গরম হয়ে উঠেছে, এবার একটা একটা করে ডিমগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। হালকা ব্রাউন কালার করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলোর ব্রাউন কালার চলে এসেছে, এবার নামিয়ে নিব। ওই কড়াইয়ের মধ্যে আবার সয়াবিন তেল দিলাম। ডিম ভাজা তেলগুলো ফেলে দিবেন না, ওই তেলের মধ্যে তেল দিতে হবে, নইলে তরকারিটা টেস্ট হবে না। ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, সাদা এলাচ, 1/4 চা চামচ গোটা জিরে দিলাম। সুন্দর অ্যারোমা বেরোলে এ পর্যায়ে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। পেঁয়াজ কুচি হাফ বয়েল হলে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। আবার মিক্সড করে দিচ্ছি। ততক্ষণ ভাজবো যতক্ষণ না টমেটোটা ভালোভাবে বয়েল হয়। টমেটো কুচি খুব ভালো ভাজা হয়েছে, একেবারে গলে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ আদা বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা দিয়ে ভালোভাবে মশলাগুলোকে মিক্সড করে দিচ্ছি। খুব ভালো করে ভাজতে হবে। এ পর্যায়ে হাফ কাপ গরম পানি অ্যাড করে দিচ্ছি। আবার ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। যতক্ষণ না মশলাটা তেলের উপর উঠছে ততক্ষণ মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমার মশলা ভাজা হয়ে গিয়েছে, মশলার গা ছেড়ে তেল উপরে উঠে এসেছে। এবার ডিমগুলোকে মশলার মধ্যে ঢেলে দিলাম। এবার ভালো করে মিক্সড করে দিচ্ছি। ডিমগুলোকে এই মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে রান্না করে নেব।
বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, যাতে প্রথম যে ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমার অন্যান্য রান্না দেখতে চান তারা আমার প্লেলিস্ট ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। নতুন কোনো রান্না দেখতে চাইলে প্লিজ কমেন্টে জানাবেন। ডিমগুলো মশলার মধ্যে কষানো হয়ে গেছে, এবার হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি, তাহলে ডিমগুলোর মধ্যে সহজে মশলাগুলো প্রবেশ করবে এবং খেতেও টেস্ট লাগবে। আমি আরেকটু রান্না করে নিব মশলার তেল উপরে উঠে আসা পর্যন্ত। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে, তেলগুলো উপরে উঠে এসেছে। রান্নাটা আমার অলমোস্ট হয়ে গেছে। এবার আমি একটি সার্ভিং ডিশে পরিবেশন করব। খুব সুন্দর কালার এসেছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন টেস্ট হয়েছে। এই রেসিপিটি খুব সহজে এবং খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। এই রেসিপিটি গরম ভাত এবং খিচুড়ির সঙ্গে অসাধারণ লাগে। রেডি হয়ে গেল ঝটপট ডিম ভুনা। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।